এখনকার শিল্পী শ্রীমতী রুমকি গাঙ্গুলি। শব্দতীর্থের কর্ণধার আমাদের ঈশিতা দিদি রুমকি গাঙ্গুলিকে উত্তরে দিয়ে বরণ করে নিলেন এবং মেমেন্টো দিয়ে তাকে বরণ করা হলো।
তবে ভীষণ ভালো লাগে, প্রতি বছরই ঈশিতা এই অনুষ্ঠানটায় আমায় ডাকে, যে একজন মেয়ে, আমরাও বাবার স্মৃতিকে ভীষণভাবে মনের মধ্যে রাখি, কিন্তু আয়োজনটা হয়তো এইভাবে কখনো করে উঠতে পারি না, কিন্তু প্রতি বছর ও যেভাবে মনে রেখে করে এবং পুরো পরিবারকে সঙ্গে নিয়ে, এটা সত্যি মানে আমাদের কাছে একটা দৃষ্টান্ত। ঈশিতার জন্য একটুখানি করতালি চেয়ে নেব যে আমাদের সকলকে ডেকে যেভাবে ও একটা আয়োজন করে। আর সামনে দুর্গাপুজো আছে, আমরা তো মাটির মাকে নিয়ে অনেক কিছু আয়োজন করি, কিন্তু আমাদের যে প্রতিটি নারীর মধ্যে যে শক্তি আছে সেই নিয়ে কবি অনুপম সৌরীর সরকারের একটি কবিতা, যেখানে এই তিনটি নারী চরিত্র রয়েছে এই কবিতার মধ্যে, প্রত্যেকটা কিন্তু সত্যি চরিত্র, কোনোটাই কাল্পনিক চরিত্র নয়, সত্যি ঘটনার উপরে আধারিত। নামগুলো শুনলে হয়তো আপনারাও জানবেন। আমি তাকে দুর্গা বলে ডাকি, কবি অনুপম সৌরীর সরকার। খাপ পঞ্চায়েতের দেশে সমাজ তার গোড়ামির বিষে নীল হয়ে যাওয়া চোখ নিয়ে বিধান দিল, মেয়েদের নাচ নিষিদ্ধ। বাবা অশিক্ষার আগুনে পুড়তে পুড়তে বলল, খবরদার, নাচ করলে জ্যান্ত পুড়িয়ে মারব। মা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মুন্নি, ওদের কথা শোন, না হলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে। তবু হরিয়ানার প্রত্যন্ত গ্রামের মেয়েটি মুম্বাই পৌঁছে যায় একা, কারণ কাগজের মুদ্রা নয়, নয় স্বর্ণ মুদ্রা। মেয়েটির অস্তিত্বে বেড়ে ওঠে নাচের মুদ্রা, আর মনে সাহসের যোগ মুদ্রা। তাই পাঁচিলের মাথায় পা রেখে সে টপকেছে কঠোর প্রাগৈতিহাসিক বেড়া। সেই মেয়েটির নাম হিমাংশী হলেও আমি তাকে দুর্গা বলে ডাকি। এভাবে যারাই প্রতিবাদে বাজে ঝমঝম ঝমঝম, এভাবে যারাই অন্যায় রুখে দেখায় নিজের দম, এভাবে যারাই নিষেধ উড়িয়ে ছোটে ফুটবল নিয়ে, বাবার নামেতে অভিযোগ করে আটকায় নিজ বিয়ে, এভাবে যারাই সারা দেশ জুড়ে টপকে যাচ্ছে গণ্ডি, দুর্গা তারাই অসুর নাশিনী দুর্দম রণচণ্ডী।
ডালটনগঞ্জে এসে অবিবেচক স্বৈরতান্ত্রিক ভাবধারায় অটল রাজধানী এক্সপ্রেস বলল, আমি আর যাব না, বিক্ষোভ চলছে লাইনের ওপর। প্রায় নশোর অধিক যাত্রী বিনা বাক্য ব্যয় ট্রেন থেকে নেমে পড়ল। ঝলসে উঠল মেয়েটি প্রতিবাদে, নাছোড়বান্দা লড়াই ছিনিয়ে নিল জয়। বাধ্য রাজধানী মাত্র একটি যাত্রী নিয়েই ঘোর পথে পৌঁছে গেল রাঁচি। মেয়েটির নাম অনন্যা হলেও আমি তাকে দুর্গা বলে ডাকি। এভাবে যারাই হাত নেই তবু পায়েতে লিখেই সফল, এভাবে যারাই চোখ নেই তবু ব্রেইলি পড়েই সচল, এভাবে যারা অ্যাসিড খেয়েও লক্ষ্যে পৌঁছে যায়, এভাবে যারাই দারিদ্র রুখে সুখের নৌকা বায়, এভাবে যারাই সারা দেশ জুড়ে টপকে যাচ্ছে গণ্ডি, দুর্গা তারাই অসুর নাশিনী দুর্দম রণচণ্ডী। হরিয়ানা থেকে রাঁচি হয়ে পৌঁছে গেল কলকাতায়। দানব নেমে এসেছে রাস্তায়। শিকারের দিকে হাত বাড়াতেই বাতাস শিউরে উঠল আর্তনাদে। ভয়ের অসুরকে মন থেকে ছিটকে ফেলে একটা মেয়ে এই পঙ্গু উদাসীন কাপুরুষ সমাজে এক নারী প্রতিরোধে হয়ে উঠল দশভুজা। শরীরে দানবের আঘাত নিয়েও সে অকুতোভয় আর্ত উদ্ধারকারিণী। সেই নারীর নাম নীলাঞ্জনা হলেও আমি তাকে দুর্গা বলে ডাকি। মাতাল স্বামীর ঘর ছেড়ে যারা মাশরুম ফেরি করে নিজের জীবন গড়ে নেয়, যারা বাঁচে একা প্রাণ ভরে, গুমটি চালিয়ে মেয়েটি করেছে ছেলেকে প্রতিষ্ঠিত, টোটো চালিয়েই কিনেছে যারা জীবনে নিজের মতো, এভাবে যারাই সারা দেশ জুড়ে টপকে যাচ্ছে গণ্ডি, দুর্গা তারাই, দুর্গা তারাই অসুর নাশিনী দুর্দম রণচণ্ডী। আমার শেষ নিবেদনে কবি অনির্বাণ ঘোষের কবিতা অগ্নিবীণার মন্ত্র। আমাদের লড়াই আছে, মৃত্যু আছে, দুঃখ আছে। আমাদের লড়াই আছে, মৃত্যু আছে, দুঃখ আছে, তবু সেই দুঃখ নিয়েই গহন রাতে প্রদীপ জ্বালি। আমাদের বিঘ্ন বাধার ধন্দ লুটায় পায়ের কাছে, প্রতিদিন ঝড় বাদলেও সাজাই যে যার গৃহস্থালী।
আমাদের বিঘ্ন বাধার ধন্দ লুটাই পায়ের কাছে, প্রতিদিন ঝড় বাদলেও সাজাই যে যার গৃহস্থালী। যখনই দাঁড়াই এসে বিষণ্ণতার অস্তরাগে, চুপি চুপি মন্ত্রণা দেয় হাজার রকম শঙ্কা জুটে, তখনই বুকের ভেতর সঙ্গোপনে ছন্দ জাগে, আগুনের ফুল কিছুটে ফুল কিছুটে ফুল কিছুটে। আমাদের রোজ দুবেলা মনস্তাপের দৈন্য যাপন, আমাদের যত্নে গড়া স্বপ্ন হারাই ঢেউয়ের ঘায়ে, হয় হোক সন্ধে সকাল শূন্য তারই প্রতিস্থাপন। হেঁটে যাই অনিশ্চিতের আগুন পথে নগ্ন পায়ে, আমাদের রুদ্ধ প্রাণের পল্ললেও জোয়ার আসে, নুয়ে পড়া শীর্ণ শরীর তীব্র জ্বরেও দাঁড়ায় উঠে। যখনই কানের কাছে মগ্ন মুখর ছন্দ ভাসে, আগুনের ফুল কিছুটে ফুল কিছুটে ফুল কিছুটে। আমাদের ভাগ্যে যদি আকুল পাথার ব্যথার সাঁতার থাকে থাক, সব হারাবার ভয় কি আবার সর্বহারা। আমাদের প্রবল শীতে ভরসা না হয় ছিন্ন কাঁথা, এটুকুই দম্ভ কেবল করবে তাকে খর্বকারা। আমরাই ভাঙাই থাকি আবার থাকি গড়ার কাজে, ভালোবাসা ছড়াই পথে যার যা খুশি নিক না লুটে। আমাদের অন্তরে যে অগ্নিবীণার মন্ত্র বাজে, আমাদের অন্তরে যে অগ্নিবীণার মন্ত্র বাজে, আগুনের ফুল কিছুটে ফুল কিছুটে ফুল কিছুটে, আগুনের ফুল কিছুটে ফুল কিছুটে ফুল কিছুটে।
ধন্যবাদ, ধন্যবাদ।